হ্যাঁ, এটার মধ্যে অনেক পানি, এটার মধ্যে 20% আছে। এই বাজারের লোক কি পরিমাণ ঠকে, 20%-এর অর্থ বুঝেন কতটুকু পানি আছে এখানে?
না, ওটা বুঝলে তো কামে হইলে।
আরো এক ভাই নিয়ে আসছে। ভাই আপনি কি কিনে ব্যবসা করেন তাই না? আজকে আপনি বুঝতে পারবেন যার কাছে আপনি কিনেন, যেই খামার থেকে কিনেন, সে আপনাকে ভালো দেয় নাকি খারাপ দেয়। তাতে পরীক্ষা করা কি ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
ভালো হবে। পরীক্ষা করব? আচ্ছা আলহামদুলিল্লাহ, বড় ভাই অনুমতি দিয়েছে, আমরা পরীক্ষাটা করে নেই। দেন এই দুধটা এখানে দেন আমার, দেন লোড করেন একবারে।
সাইকেল আলা সাইকেল।
বাস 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 বাস, হবে হবে। যাই হোক বন্ধুরা, আপনি এটা একটু হাতে নেন, আমি মেশিনটা বের করি। হ্যাঁ বাস, আমরা একটু পরিমাপ করে নেই। বড় ভাই যেহেতু কিনে আইনা বিক্রি করে, ভাইকে কেমন দুধ দেয় আমরা এটা এখনই পরিমাপ করতে পারবো। হ্যাঁ কাছে নিয়ে আসো, দেখাও। দেখা যাচ্ছে 25% দাগটা ভেসে আছে, ফ্লাশ করো। হ্যাঁ, তার মানে হচ্ছে এটা মোটামুটি ডেকসি ধুয়ে যেটুক পানি দেওয়ার শুধু ওইটুক দেওয়া আছে, এইটুকু আমরা মেনে নেই। কি দেওয়া আছে? ডেকসি ধোয়া একটু পানি দেওয়া আছে, ওইটুকু আমরা মেনে নেই। দেন দুটো এখানে দেন আপনি। হ্যাঁ ডেস্কি আগলে একটু দেওয়া আছে, আরো দুধ আছে। আচ্ছা এক মিনিট দাঁড়ান, আমাকে শেষ করতে দেন, পরে বলবেন।
ভাই এক মিনিট কথা বলি।
হ্যাঁ আর কোনটা আছে ভাই? এটা এটার মধ্যে আছে একে, তাও আমরা একটু পরিমাপ করে নেই, তাহলে আপনি সবাই সবাই নিশ্চিত হয়ে যাবে। ঠিক আছে ভাই, এটা আপনার জন্য ভালো হবে। আপনি এটা রেখে রাখেন, এইটা দিয়ে তুললেই হবে ভাই, এটা দিয়ে তুললেই হবে। হ্যাঁ মগ দিয়ে ঢুকবে না? আচ্ছা আচ্ছা, মগ যদি না ঢুকে আমি মেশিন ছেড়ে দিতে পারবো। আপনি কলসিটা নামান, আমি মেশিনটা এখানে ছেড়ে দিলেও হবে, সমস্যা নাই, ডাইরেক্ট মেশিন দিয়ে দিব। নামাইতে হবে তো কলসিটা, নামবে কি কলসি? আচ্ছা এটা কার? এটা এটা আপনি ওটা নামানোর ব্যবস্থা করেন, এটা একটা আমরা দেখি। এটা মালিক কার? আপনি?
হ্যাঁ, আমিও তো আছি।
তো এটাও আপনার? আই সর্বনাশ। তাহলে এইটা পরিমাপ করছি, এটা কি লোড দুধ?
একটা লোড আছে,
লোড আছে না? এটা একটু পরিমাপ করে নেই। লোড থাকলে শুধু মেশিন ছেড়ে দিলে হবে, এখানে আর কিছু করতে হবে না।
আপনি দিয়েছেন না?
আচ্ছা আমরা এই মেশিনের এটার মধ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ, দেখা যাক। হ্যাঁ এটার মধ্যে অনেক পানি, দেখেন এটার মধ্যে 20% আছে, এটা 20% ক্লিয়ার করো এখানে। হ্যাঁ ওই যে 20%, আরো কাছে নাও, আরো কাছে নাও।
ওই যা থামাই হয়ে যাবে।
দেখছেন এটা 20%, দেখেন ধরে নাও। দেখছেন বড় ভাই, আপনি যার কাছে দুধটা কিনেন কি পরিমাণ আপনাকে ঠকায়, এবং কি এই বাজারের লোক কি পরিমাণ ঠকে। 20%-এর অর্থ বুঝেন কতটুকু পানি আছে এখানে?
না, ওটা বুঝলে তো কামে হইলে।
20%-এর অর্থ হচ্ছে প্রায় 3 ভাগের 1 ভাগ। রাইট আপনার কথা, ওনার কথা রাইট।
আমারটার হিসাবে 3 ভাগের 1 ভাগ পানি আছে।
কত কয় ভাগ পানি আছে?
3 ভাগের 1 ভাগ পানি আছে।
ওনারটার মাপ হিসাবে 3 ভাগের 1 ভাগ। আমাদের মাপ অনুযায়ী 1 কেজিতে 300 গ্রামের কাছাকাছি পানি। তাইলে ভাই আপনি আজকে খামারে যায় কি বলবেন?
যা বলবো যে দুধের সমস্যা, এই দুধ চলবে না বলতে পারো তাহলে।
দুধে পানি বের হয়েছে, তাই না? আচ্ছা, আমরা কিন্তু আপনারা এই ভেজাল বন্ধ করেন, আমরা কিন্তু পরবর্তী সময় আবার আসবো। যদি দেখি ভেজাল বন্ধ হয় নাই, আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব, তখন পুলিশ আইন সাথে নিয়ে আমরা পরীক্ষা করবো, ঠিক আছে? আমরা আসছি জাস্ট মানুষকে সচেতন করার জন্য। এই যে আপনার এই দুধটার মধ্যে অনেক পরিমাণ পানি, এই পানির দামটা বাদ দিয়ে আপনি টাকা নেবেন, ঠিক আছে? কি বলছি? আগে আপনি আমার দিকে মনোযোগ দেন এক মিনিট। এই যে আপনি পানির দামটা বাদ দিয়ে আজকে টাকা নেবেন, কি করবেন?
আমি আনিলাম কিভাবে বাদ দেবো? আমি খামতে
তাইলে আপনি এটা তাইলে তো আপনি কি আমার সামনে এই সবাস নিয়ে চলে যাবেন?
ওরা বিক্রি এখন ওটা আমি নিয়ে চলে যাবো এখন, ওটা আর দেবো না টাকা। হ্যাঁ, ওটা দেবো না কাকা।
আচ্ছা, যেটা ভালো এখন বেচতেছেন কোনটা আপনি?
এই যেটা ভালো সেটা পরীক্ষা, ওইটা ভালো, ওটা
না, ওইটা তো অ্যাকুরেট ভালো না, ঠিক আছে?
বড় ভাই, আমি দুধটা কিনলাম, একটু দেখেন তো।
হ্যাঁ, আপনি কিনছেন?
হ্যাঁ, আমি কিনছি,
আচ্ছা, আপনি ধরেন,
70 টাকা কেজি কিনলাম।
ওটা বুঝা দেবে না তো।
যাবে কত পার্সেন্ট দেখা যায়? 30% ভালো আছে,
এটা ভালো আছে,
এটা ভালো আছে ইনশাআল্লাহ। যার কাছে কিনছেন তার গাভীর দুধ ভালো।
বাহ, তাকে আমি দোয়া আশীর্বাদ করতেছি, তার বউ খাওয়া তার ভালো থাকুক, ধন্যবাদ দিচ্ছি আমি।
তা আমি আজকে আপনাকে আর তেমন কিছু বললাম না। অনেক দুধ, প্রিয় বন্ধুরা দেখাও, অনেক দুধ এই ভাই নিয়ে আসছে। তা আপনি আজকে পানিওয়ালা দুধ আর বিক্রি করেন না, কালকে থেকে ভালো বেচবেন, কেমন? ওইদিকে তাকায় বলেন যে ভালো বেচবো।
ভালো বেচবো।
আচ্ছা, যদি পানিওয়ালা বেচেন তাহলে আমরা আইনের ব্যবস্থা নেবো। এখানে কিন্তু অনেক পানি, এখানে অনেক পানি, মাপ আসছে 20%। আজকে আর এই পরিমাপ করবো না, আমরা এর মধ্যে একদিন আসবো। আপনারা সকলেই ভালো দুধ বেচবেন, ভালো দাম পাবেন, যারা কিনে খাবে তাদের জন্য ভালো হবে। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।